আসল অপরাধী হলো এই বইগুলি। এই বইগুলিতে কোনো বাংলা উচ্চারণ, বাংলা অর্থ দেওয়া আছে? কোনো বাংলা নাই, পুরাটাই কিন্তু ইংলিশ টু ইংলিশ। বাংলাদেশের প্রাইমারি স্কুলের টিচারদের ট্রেনিং এর দায়িত্ব। তার মানে শিয়ালের কাছে হ্যাঁ মুরগি পালতে দিছে। এই বইগুলি হলো আসল আসামি, ফাঁসির আসামি, যে কোটি কোটি বাঙালিকে হতাশ করে দিচ্ছে। Too weak to walk, too hot to drink, too heavy to carry, too hard to understand. কিন্তু আমরা তো সরকারি অফিসার, আমরা হলাম আমলা। আমলা মানে কামলা, আমরা কিচ্ছু করতে পারবো না, পারলে আপনি প্রধানমন্ত্রীকে বুঝান গিয়া। আচ্ছা, এখন ওই যে আসল অপরাধী হলো এই বইগুলি। আচ্ছা, কেন এটা খুব মন দিয়ে শুনতে হবে, একটু বুঝাই দেই। এটা আমরাও ছোটকালে পড়ছি না, আর সরকার থেকে তো ফ্রি দেয়। আচ্ছা, যেমন এটা হলো, এবং এখানেও তো class one two three four বই আছে না? আচ্ছা, এই এটা খুব ভালো করে বুঝলে উপকার হবে। যেমন ক্লাস টু এর বই, যে one two three four five, এই বইগুলিতে কোনো বাংলা উচ্চারণ, বাংলা অর্থ দেওয়া আছে? কোনো বাংলা নাই, পুরাটাই কিন্তু ইংলিশ টু ইংলিশ। পুরাটা কি? আচ্ছা, কেন অক্সফোর্ড ভার্সিটি থেকে ওহি নাজিল হয়েছে? কি নাজিল হয়েছে? ওহি নাজিল হয়েছে যে you have to teach English through English. English শিখাইতে হবে ইংলিশ দিয়ে। ইংলিশ শিখাইতে হবে কি দিয়ে? মানে এটা খেয়াল করে শুনেন, মানে আন্তর্জাতিক ওই সাদা চামড়া যারা ভাষা বিজ্ঞানী, অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড, তাদের একটা মতবাদ আছে। মতবাদটা হলো ভুল মতবাদ। মতবাদটা কি মতবাদ? তারা বলতেছেন ইংলিশ শিখাইতে গেলে কখনো মাতৃভাষা ব্যবহার করা যাবে না, ইংলিশ দিয়ে ইংলিশ শিখাইতে হবে, কখনো মাতৃভাষা ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তাই আমি বলি যেটা ভুল কথা। তখন অক্সফোর্ড ভার্সিটি মানে মতবাদটা কিন্তু চরম ভুল, অথচ তারা এটা একদম ওইটাই তাদের বেদ বাক্য, বাইবেল, যে ইংলিশ টু ইংলিশ। আচ্ছা, এখন ফলে ওইখান থেকে ওহি নাজিল হয়েছে। ফলে সরকারি বোর্ড অফিস, এটা হলো মতিঝিলের, মতিঝিলের সরকারের যে বোর্ড অফিসের যে উম্মতরা, তারা তার মানে সরকারি লেখক আর টিচার বৃন্দ, ওই ওহির উপরে আমল করে বাংলাদেশের এই যে one two three four five বোর্ডের বইয়ে কোনো বাংলা অর্থ দেয় নাই। তাহলে এখন আমরাই তো জানি এই পদ্ধতি ফলো করে সতেরো কোটি বাঙালি কি ইংরেজির জাহাজ হইতে পারতেছে? হ্যাঁ। আচ্ছা, এখন আসল মজাটা বাকি, আসল মজা আছে একটা, এই যে টু থ্রি ফোর ফাইভ এর বই। আচ্ছা, এখন এটা এই যে ফাইভ। আচ্ছা, এই বইগুলা পুরাটা তো ইংলিশ, আমরা তো সবাই জানি। আচ্ছা, শুরুতে আছে এক পেজ ইংলিশ, এটা হলো বোর্ডের চেয়ারম্যানের একটা শুভেচ্ছা বাণী। হ্যাঁ, এটা কি ভাষা লেখা? ইংলিশে। কোন ভাষায়?
আর এই পেজের উল্টা দিকে এক পেজ আছে বাংলা, এক পেজ কি আছে বাংলা। নির্দেশনা মানে কিভাবে পড়াইতে হবে, টিচারদের জন্য নির্দেশনাটা কোন ভাষায়? বাংলায়। এটা তো ইংলিশে দিল না। আর মজাটা বোঝা গেছে, যদি এটা ইংলিশে দিত তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া লক্ষ লক্ষ সরকারি প্রাইমারি টিচার যারা honours pass, masters pass, degree pass, উনি এই এক পেজ ইংলিশ পড়াই বুঝতেন না যে আমাকে কি বলা হইলো। তাহলে আমি একটা সরকারি স্কুলের টিচার, আমি মিনিমাম ইন্টারমিডিয়েট পাস, আমি এই এক পেজই বুঝি না, তাহলে আমার বাচ্চারা, আমার ছাত্রছাত্রীরা এগুলো পড়া কিছু শিখবে? এই কারণে। এবং গত আট বছর আগে ব্রিটিশ কাউন্সিলের হাতে বাংলাদেশের ইংরেজি প্রাইমারি স্কুলের বাংলাদেশের প্রাইমারি স্কুলের টিচারদের ট্রেনিং এর দায়িত্ব দেওয়া হয়েছে। কার হাতে? ব্রিটিশ কাউন্সিলের হাতে। মানে অক্সফোর্ড ভার্সিটির প্রতিনিধি হলো ব্রিটিশ কাউন্সিল, কেমব্রিজের প্রতিনিধি হলো ব্রিটিশ কাউন্সিল। ওই তাদের হাতে বাংলাদেশের প্রাইমারি স্কুলের টিচারদের ট্রেনিং এর দায়িত্ব। তার মানে শিয়ালের কাছে হ্যাঁ মুরগি পালতে দিছে। এই যে টু এর বই, সাপোজ এটা খুব সুন্দর, এই যে আচ্ছা এই বই থেকে ইংলিশ শেখার কিছু আছে? মানে কিচ্ছু নাই কিন্তু এটা মানে ইংলিশ একটা ভাষা যে মানুষ শিখবে, ভাষা শিখতে হলে একটা ধারাবাহিকতা লাগে, একটা সিস্টেম লাগে, এটা কিছুই নাই, যার জোড়াতালি দিয়ে। এইটাই হলো, এই বইগুলি হলো আসল আসামি, ফাঁসির আসামি, যে কোটি কোটি বাঙালিকে হতাশ করে দিচ্ছে। আরো দ্রুত। আচ্ছা, দুই ইংলিশ কি? দুই। আচ্ছা, সবাই আমার সাথে বলেন টু। আচ্ছা, আমার সাথে বলেন থ্রি, টু। ঠেলা গাড়ি আছে না? ওটা কি টেলা গাড়ি না ঠেলা গাড়ি? টোঙ্গা না ঠোঙ্গা? ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও? ঠিক এরকম এটা সহি উচ্চারণটা একটু ঠয়ের দিকে। আমার সাথে বলেন টি টু, বলেন টু উইক টু ওয়ার্ক, বলেন he is too weak to walk, সে এত দুর্বল হাঁটতে পারে না। আমার সাথে বলেন too hot, too hot, too hot to drink. আমি দ্রুত বলতেছি না, আমার সাথে বলেন টু হট টু ড্রিঙ্ক। মানে বাংলা আর ইংরেজিতে একটা পার্থক্য হলো, বাংলা ভাষাকে বলা হয় ফ্ল্যাট, আমরা একই স্বরে কথা বলি, আর ইংরেজি ভাষার মধ্যে অনেক উঠানামা করে, এই যে টু ইন অন, এগুলোকে ওরা দ্রুত বলে। আমার সাথে এখন আবার বলেন টি ইজ, টি মানে কি? চা। আমার সাথে বলেন tea is too hot to drink, চাটা এত গরম কি করা যায় না, পান করা যায় না। আমার সাথে বলেন টু হেভি, হেভি মানে কি? ভারী। আমার সাথে টু হেভি টু ক্যারি, এত ভারী কি করা যায় না, বহন করা যায় না। আমার সাথে বলেন, the bag is too heavy to carry. ব্যাগটা তো ভারী, কি করা যায় না, বহন করা যায় না। এখন আমার সাথে বলেন, too hard to understand, too hard to understand. Hard মানে কি? কঠিন। হার্ড মানে কঠিন। আমার সাথে বলেন, টু আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে কি? বুঝতে পারা। আমার সাথে বলেন, টু হার্ড টু আন্ডারস্ট্যান্ড, এত কঠিন বোঝা যায় না। The bag is too hard, sorry, the book is too hard, too hard to understand. তাহলে বইটা এত কঠিন কি করা যায় না, বোঝা যায় না। তাইলে এখন এইখানে কি লেখা আছে জানেন? এই হ্যাঁ, আমার সাথে বলেন টু, আমার সাথে বলেন টু শর্ট টু স্পেন্ড, এত ছোট এটা ব্যয় করা যায় না। আচ্ছা, এখন আমার আবার বলেন too weak to walk, too hot to drink, too heavy to carry, too hard to understand. যে এত দুর্বল বোঝা যায়, হাঁটা হাঁটতে পারে না, এত গরম পান করা যায় না, এত ভারী কি করা যায় না, বহন করা যায় না, এত কঠিন বোঝা। এই যে আমি সবাই কি এই যে বুঝলেন যে এটা কি কঠিন লাগছে না সহজ লাগছে? কেমন লাগছে? সহজ লাগছে। সহজ হওয়ার জন্য আমি কি বলছি নাকি যে টু এর পরে অ্যাডজেক্টিভ, টু এর পরে ভি ওয়ান হইলে নো হবে, নট হবে, কোন রুল বলছি, গ্রামার বলছি? আমি কি করছি খুব খেয়াল করেন, অনেকগুলা উদাহরণ দিছি, অনেকগুলা কি দিছি, উদাহরণ দিছি, এবং আমি বাংলা অর্থ বলতেছি। কি অর্থ? বাংলা অর্থ। আর আমি রিপিট করতেছি, কি করতেছি? রিপিট, পুনরাবৃত্তি। আর এই অনেকগুলি বাক্য, বাক্যগুলি সব একই ধরনের। বাক্যগুলি কি ধরনের? একই ধরনের। এটাই আসলে ভাষা শেখার। কি শেখার? ভাষা শেখার একমাত্র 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 সঠিক পদ্ধতি। ওইটা কি আমার সাথে বলেন, প্রচুর উদাহরণের মাধ্যমে বাংলা অর্থ বুঝে বুঝে বারবার রিপিট করে ভাষা শিখতে হয়। গ্রামারের রুল ও স্ট্রাকচার মুখস্থ করে যে ভাষা শেখা যায় না, এটা জলজ্যান্ত প্রমাণ হলো ষোলো কোটি বাঙালি। আর কি করবেন?
হ্যাঁ, let's talk with me. আমার সাথে বলুন, আমাদের শিক্ষা ব্যবস্থা প্রাথমিক স্তর থেকে বিদ্যালয়ে ইংরেজি শেখানো।
আচ্ছা না, এখন এটা আপনি পড়লেন তাই তো? তাহলে আমি আমি হলো যেটা করবো বলেছি, আপনি পড়লে তো আপনার পাণ্ডিত্য জাহির হয়ে গেল। আপনি এখন ছাত্রকে দিয়ে পড়াবেন, বুঝলেন নাই? যে সবাই এত নম্বর পেজে গেল, তারপরে আজকে আমরা এই কবিতাটা কি
পড়বো।
পড়বো। এখন আপনি একটু পড়েন, ওই ওই প্রথম থেকে পড়েন।